Welcome welcome to new session. আজকে আমরা GNM anm previous ইয়ারের কোশ্চেন দু হাজার চব্বিশ ম্যাথমেটিক্স থেকে যে কোশ্চেনগুলো এসেছিল দু হাজার চব্বিশে এক এক করে ডিটেলসে আমি প্রত্যেকটি কোশ্চেন পরপর আলোচনা করছি। GNM anm দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে, ভালো নাম্বার যদি তোমরা তুলতে চাও গণিত থেকে, অর্থাৎ দশের দশ নাম্বার তুলতে হলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাকে দেখতে হবে এবং টাইপগুলো শিখে রাখতে হবে। আর তোমরা অবশ্যই জানো আমরা প্রত্যেকটি সাবজেক্টের ওপরে ডিটেলস ক্লাস কনসেপ্টে বোঝাচ্ছি এবং আমাদের পেইড ব্যাচ, নতুন একটি পেইড ব্যাচ অ্যাডমিশন চলছে নতুন পেইড ব্যাচে। এখানে আমরা life science, physical science, mathematics, English, G K, reasoning এই ছয়টি সাবজেক্ট এক্সামের আগের দিন পর্যন্ত পড়ানো হবে। প্রত্যেকটি ক্লাস লাইভ ক্লাস, কোনো কারণে যদি ক্লাস মিস করো সেগুলো রেকর্ডিং ক্লাস। প্রত্যেকটি সাবজেক্টের উপরে মক টেস্ট, সাজেশন সেট এইগুলো তোমরা পাবে। মাত্র তোমাকে ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই ছশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট, এর মাঝে কোনো টাকা লাগবে না, কোথাও কোনো পেমেন্ট করতে হবে না, কোনো মান্থলি টাকা লাগে না। শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে এখন থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা প্রত্যেকটি সাবজেক্টের ক্লাসগুলো করতে পারবে এবং প্রত্যেকটি ক্লাস পেইড ব্যাচের ক্লাস, ডিটেলস ক্লাস, কনসেপ্ট অনুযায়ী ক্লাস এবং সাজেশন, মক টেস্ট সমস্ত কিছুই পাবে। যারা ভর্তি হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে নেবে, হোয়াটসঅ্যাপ করবে আমাদের, বা Learn Mild অ্যাপে গিয়ে তোমরা পেমেন্ট করলে অটোমেটিক্যালি জয়েন হয়ে যাবে। নিজেদের পেমেন্টের অপশন যদি না থাকে, অন্য কাউকে দিয়ে যদি পেমেন্ট করতে চাও এই স্ক্যানারটি ইউজ করবে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো কথা না বাড়িয়ে আজকে আমরা GNM anm দু হাজার পঁচিশে যে কোশ্চেনগুলো দিয়েছিল ম্যাথমেটিক্স থেকে এক এক করে ডিটেলসে আলোচনা করছি। এখানে প্রথম কোশ্চেন রয়েছে, যদি বার্ষিক দশ পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কোনো আসলে দু বছরে চক্রবৃদ্ধি সুদ একশো একুশ টাকা হয় তবে আসল কত? তো আমরা জানি চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করতে হলে আমাদের সবসময়ের জন্য মনে রাখতে হয় সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ A is equal to P অর্থাৎ আসল প্লাস আর অর্থাৎ সুদের হার বাই হান্ড্রেড এন অর্থাৎ টাইম, অর্থাৎ কত বছর এটা। এই সূত্রটি মনে রাখলে এখান থেকে যে কোনো কোশ্চেন যদি আমরা চক্রবৃদ্ধি সুদ থেকে পাই অ্যান্সার করতে পারি। তো এইখানে এই সূত্রটি আমি কিভাবে ফলো করে এই কোশ্চেনটির অ্যান্সার করছি তোমরা দেখে নাও। তো আমাদের এই সূত্রটা জানা রয়েছে, তো আমরা এখানে শুধু মানগুলো বসিয়ে দেব। বলেছে বার্ষিক দশ পার্সেন্ট সুদের হার অর্থাৎ আর এর পার্সেন্টেজ দশ পার্সেন্ট, কত বছর? দু বছর। কত টাকা? টাকা দেওয়া নেই কিন্তু সুদ দেওয়া রয়েছে একশো একুশ টাকা। তো একশো একুশ টাকা আমরা কি করব, এক সাইডে লিখব, কারণ আমরা জানি যে P one plus R by hundred N. তো আমি মানটা বসাচ্ছি এর মান এখানে দেওয়া রয়েছে চক্রবৃদ্ধি সুদ একশো একুশ টাকা, একশো একুশ is equal to P এর মান আমাদের দেওয়া নেই, লিখবো পি ওয়ান প্লাস আর এর মান এখানে দেওয়া রয়েছে, আর এর ভ্যালু দশ পার্সেন্ট, দশ বাই হচ্ছে একশো, এন এর মান অর্থাৎ টাইম দেওয়া রয়েছে দু বছর, বসাও তাহলে দশ একে দশ, দশ দশা একশো দশ, তো আমরা এখানে পাচ্ছি একশো একুশ is equal to P, এখানে রয়েছে দশ, এখানে রয়েছে এক, কিছু নেই মানে ওয়ান রয়েছে, ভগ্নাংশে যোগ করলে দশ একে দশ, দশ তার সঙ্গে এক যোগ করলে এগারো, তাহলে এগারো এগারো বাই দশ এটা আমরা পাচ্ছি এগারো বাই দশ, স্কোয়ারে রয়েছে দুবার লিখবো এগারো বাই দশ। এইভাবে তোমরা ডিটেলসে এক লাইনে এই জায়গা থেকে বার করে নিতে পারো, বা এটাকে তুমি ভেঙে ভেঙে এক একটা লাইনও লিখতে পারো। তো এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি একশো একুশ is equal to P into এগারো, তার সঙ্গে এগারো গুণ, অর্থাৎ এগারো এগারো একশো একুশ পি। তো আমরা এখানে উপরে সরাসরি একশো একুশ পি লিখবো, ভাজিতক দশ দশা একশো লিখবো, ভাজিতক দশ দশা একশো। তো এখানে কিছু নেই মানে ওয়ান রয়েছে, এটাকে তুমি বজ্র গুণন করো, কণাকণি গুণ করো, এটা গুণ করে আমি এই জায়গায় লিখছি। তো এখানে আমরা পাচ্ছি একশো একুশ পি is equal to একশো একুশ ইন্টু একশো, তাহলে এখানে আমরা কি পাবো is equal to একশো একুশ গুণিতক একশো পাবো। তো এখানে শুধু পি is equal to আমরা বলতে পারি এটা ভাজিতক এটা, আমি ডিরেক্ট এখানে করে দিচ্ছি একশো একুশ, তো এইটা এটা কেটে দিলাম, কত পাচ্ছি একশো টাকা। তো আমাদের এখানে অ্যান্সার হবে একশো টাকা। যদি একশো টাকা সুদ, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ বলতে এখানে সমূল চক্রবৃদ্ধি সুদের কথা বলেছে, এই জন্য আমরা এই সূত্রটি প্রয়োগ করে সম্পূর্ণ অ্যান্সারটি করে নেব। এটা একদম সাধারণ কোশ্চেন, চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা, এই মেন সূত্রটা মনে রাখলে এখানে তুমি কোশ্চেনগুলো অনায়াসেই সলভ করতে পারবে। এর পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সমান হলে চোঙটির ব্যাসার্ধ হবে কত? তো আমাদের এখানে লম্ববৃত্তাকার চোঙের আয়তন আর বক্রতলের ক্ষেত্রফল দুটো সমান বলেছে। তো আমরা জানি লম্ববৃত্তাকার চোঙের চোঙের আয়তনের সূত্র কি, আয়তন এর সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, এই সূত্রটি জানি, এবং তার বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে চোঙের চোঙের বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল is equal to আমরা কি জানি টু পাই আর এইচ, এটা আমরা জানি। এখানে বলেছে দুটো সমান, অর্থাৎ pi r square h is equal to two pi r h, এই দুটো সমান বলে দিয়েছে। তো এটাকে আমি কাটাকাটি করে দেবো, এখানে সমান চিহ্নের এইদিকে এইচ রয়েছে, এইদিকেও এইচ রয়েছে, কেটে দিতে পারি। এখানে সমান চিহ্নের এইদিকে পাই রয়েছে, এপাশেও পাই রয়েছে, কেটে দিতে পারি। তাহলে এখানে পড়ে রয়েছে r square is equal to two r.
টু আর পড়ে রয়েছে। তাহলে এখানে আমরা যদি এখানে আর স্কোয়ার রয়েছে মানে দুটো আর রয়েছে আর এখানে একটি আর রয়েছে, আমি যদি এখানে কেটে দিই তাহলে এখানে আরটি কেটে দিলাম, এখানে তাহলে কি পড়ে থাকবে, শুধু আর পড়ে থাকবে। তাহলে আর is equal to আমরা কি পাচ্ছি টু। তাহলে এখানে বলেছে চোঙটির ব্যাসার্ধ কত, চোঙটির ব্যাসার্ধ অর্থাৎ আর এর ভ্যালু আমরা পেয়ে গেছি দুই। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে দুই ইউনিট, ঠিক আছে, দুই ইউনিট, যেটা অপশন এ তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার ভাবে তোমরা বুঝতে পারছো, যদি না বুঝতে পারো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এর পরের কোশ্চেন কি বলেছে, A plus one by A is equal to one হলে তাহলে এ কিউব প্লাস ওয়ান এর মান কত হবে। তো আমরা এখান থেকে একটু সিম্পলিফাই করব। এই জায়গাটা থেকে কি রয়েছে, A plus one by A is equal to one, নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে, তাহলে লসাগু হবে এ, তাহলে এখানে ওয়ান ওয়ান এ তে এ অর্থাৎ এ এ এ স্কোয়ার, কেন করছি এখানে ওয়ান রয়েছে এখানে এ, তাহলে লসাগু এ হলে তাহলে এখানে কি রয়েছে ওয়ান, তাহলে ওয়ান এ তে এ হবে এবং এই এটা এখানে গুণ হবে এ স্কোয়ার প্লাস এখানে কিছু নেই এ তে এ হবে তাহলে ওয়ান is equal to কত রয়েছে ওয়ান রয়েছে। তাহলে এটাকে আমি কণাকণি গুণ করব, সরাকণি গুণ এইভাবে করে নিলে আমরা পাবো A square plus one is equal to A. তাহলে এটাকে আমি এগুলোকে একদিকে আনলে এ স্কোয়ার মাইনাস সমান চিহ্ন এদিকে আসছে A plus one is equal to zero, এটা আমরা লিখতে পারি। তো এখানে আমরা আরো একটা জিনিস পাচ্ছি, তাহলে এ কিউব প্লাস ওয়ান এর মান কত হবে। তো আমরা এখানে দেখব এ কিউব প্লাস ওয়ান, তো এ কিউব প্লাস ওয়ান মানে এ কিউব প্লাস এখানে আমি বি কিউবও বলতে পারি, ওয়ান এর কিউব করা আর ওয়ান করা একই ব্যাপার, কিউব করতে পারি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, তো আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস ওয়ান তার হোল মানে এ প্লাস বির হোল এ স্কোয়ার, অর্থাৎ A square minus A B মানে এ আর বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার অর্থাৎ এক স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এ প্লাস ওয়ান তার whole A square minus A plus one, এটা আমরা পাচ্ছি। এখানে আমরা এটা পাচ্ছি, তাহলে A square minus A plus one, A square minus A plus one এর মান আমরা কত পেয়েছিলাম, জিরো পেয়েছিলাম। দেখো এই জায়গায় এটাকে আমি সিম্পলিফাই করতে এখানে এটাকে সিম্পলিফাই করতে আমরা এটা পেয়েছি A square minus A plus one is equal to zero পেয়েছি। এখানে তো এই মানটা আমরা পেয়ে যাচ্ছি জিরো, তাহলে আমি বলতে পারি এ প্লাস ওয়ান এর মানটা হচ্ছে কি জিরো, এর মানটা কি জিরো, সেটা জিরোটা কিসে রয়েছে, গুণে রয়েছে।
তাহলে জিরো। তাহলে কোনো সংখ্যার সঙ্গে যদি কোনো কিছু গুণ করি, মনে করো দুই, তার সঙ্গে যদি আমি শূন্য গুণ করি তাহলে কি হয়? দুই শূন্য শূন্যই হয়, কখনো দুই হয় না। বা তিনের সঙ্গে যদি আমি শূন্য গুণ করি তিন শূন্য শূন্য হয়, তাহলে এর সঙ্গে এটা গুণ করলে কি হবে? শূন্য হবে। তাহলে রাইট অ্যান্সার হবে জিরো, যেটা অপশান এ তে রয়েছে, এই অপশান এ জিরো, এটাই হবে রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এর পরের কোশ্চেন, পরের কোশ্চেন কি বলেছে যে A by three is equal to B by four is equal to C by seven হলে তাহলে A plus B plus C by C এর মান কত? তো আমরা জানি যে A by three is equal to B by four is equal to C by seven, এগুলো কিন্তু ভগ্নাংশের অঙ্ক, is equal to আমি লিখতে পারি গ্রেটার দেন কে। তাহলে এখানে আমি বলতে পারি যে A is equal to three, B is equal to four, C is equal to seven. Just মানগুলো এখানে বসিয়ে দিলেই অ্যান্সার পেয়ে যাবে। কি রয়েছে এখানে? A plus B plus C by C, তাহলে এর ভ্যালু কত? এর ভ্যালু থ্রি প্লাস বি এর ভ্যালু কত? বি এর ভ্যালু ফোর প্লাস সি এর ভ্যালু কত? সেভেন, এবং সি এর ভ্যালু লাস্টে রয়েছে সেভেন। তাহলে সাত তিন দশ, চার চোদ্দ, তাহলে পাচ্ছি চোদ্দ, চোদ্দ পাচ্ছি। তাহলে চোদ্দ ভাজিতক সাত, সাত দুয়ে চোদ্দ, তাহলে অ্যান্সার কত পাচ্ছি? দুই। এখানে দুই হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। কোশ্চেন গুলো একদম সহজ, বেসিক থেকে যদি এইভাবে শেখো তাহলে কিন্তু অনায়াসেই এই টাইপের কোশ্চেন তুমি সলভ করতে পারবে। এরপরে কি বলেছে? Two x square minus five x plus three is equal to zero, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল কি হবে? তো আমরা জানি বীজদ্বয়ের যোগফল অর্থাৎ দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল মানে alpha plus beta is equal to minus B by A হয়। এই রুলসটা আমরা দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে জানি। তাহলে এখানে দুটো বীজদ্বয়, বীজদ্বয় মানে এখানে দুটো বীজ আমরা পাচ্ছি, বীজ হচ্ছে এ মানে এটা হচ্ছে এ বীজ আর এটা হচ্ছে বি বীজ, দুটো পাচ্ছি। তাহলে এখানে বীজদ্বয়ের যোগফল বার করতে বলেছে, তাহলে বীজদ্বয়ের যোগফল মানে মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি অর্থাৎ বি এর ভ্যালু কত? মাইনাস ফাইভ রয়েছে, তাহলে আমরা বসাবো বি এর ভ্যালু মাইনাস ফাইভ, এর ভ্যালু কত রয়েছে? এর ভ্যালু রয়েছে টু, তাহলে টু, টু পাচ্ছি। তাহলে এখানে মাইনাস কথাটা কিন্তু লেখা রয়েছে, মাইনাস মানে এই পুরোটাকেই মাইনাস বোঝাচ্ছে, তাহলে এটা কেন আমি কি বলতে পারি? মাইনাস কথাটা বলতে পারি মাইনাস টু, তাহলে এই মাইনাস এই মাইনাস আমি কিন্তু কেটে দিলাম, তাহলে কত পাচ্ছি? পাঁচের দুই পাচ্ছি। তাহলে এখানে আমরা অ্যান্সার পাচ্ছি পাঁচের দুই। অবশ্যই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মাইনাস চিহ্ন বা কি চিহ্নটা আছে সেটা নিয়েই কিন্তু মানটা বসাতে হবে, এই জায়গায় কিন্তু খেয়ালটা তোমরা রাখবে। ক্লিয়ার?
বুঝতে পেরেছো? এইভাবেই তুমি রাখবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এই জন্য প্লাস করে দিয়েছি। বা তুমি এইখানে মাইনাস ফাইভ তার বাইরে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাসও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই কোশ্চেনটি এইভাবে ছিল। তারপরের কোশ্চেন কি বলছে, sine theta cos theta is equal to one by two হলে সাইন থিটা মাইনাস কস থিটার মান কত? তো এই টাইপের কোশ্চেন খুব সহজ হয়। তো আমরা জানি যে sine theta plus cos theta, আমরা জানি যে sine square theta plus cos square cos square theta is equal to one, এটা আমরা জানি। তো এখান থেকে আমরা বলতে পারি যে যদি sine theta plus cos theta, তাহলে এটা কিসে রয়েছে? স্কোয়ারে রয়েছে, a square plus b square. তো এখানে বলেছে sine cos theta one by two sine minus cos থিটার মান নির্ণয় করতে। তো এখান থেকে এই সূত্রটা থেকে আমরা কি পাবো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাবো। তো এখান থেকে আমি লিখতে পারি sine square plus cos square theta সমান sine theta minus cos theta plus two a b, two sine theta cos theta, এটা গুণে রয়েছে cos theta is equal to কত রয়েছে? ওয়ান রয়েছে। তো আমরা জানি sine minus cos, sine minus cos, তারপরে রয়েছে টু থিটা, তাহলে সাইন কস থিটার মান কত রয়েছে? তো সাইন ইন্টু কসের মান ওয়ান বাই টু, তো বসাও সাইন থিটা রয়েছে মাইনাস কস থিটা এখানে রয়েছে, এখানে টু, ব্র্যাকেটের মধ্যে না টু, সাইন কসের মান কত? ওয়ান বাই টু, তাহলে ইন্টু ওয়ান বাই টু, এই দুই এই দুই কাটা ওয়ান, তাহলে is equal to one রয়েছে। এই ওয়ানটাকে এই দিকে পাঠিয়ে দাও, তাহলে সাইন থিটা মাইনাস কস, এটা কস থিটা, এই ওয়ানটাকে এইদিকে পাঠিয়ে দিলে আমরা কি পাবো? সমান ওয়ান মাইনাস ওয়ান, এক থেকে এক গেলে কত হয়? শূন্য। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে sine theta minus cos theta সমান জিরো পাচ্ছি, জিরো পাচ্ছি। এখানে তো ওটাই বার করতে বলেছে যে সাইন মাইনাস কস থিটার মান কত, সাইন মাইনাস কস থিটার মান জিরো, জিরো আমরা পেয়ে গেছি। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। এর পরের কোশ্চেন লগ থেকেই দিয়েছিল, log nine twenty seven minus log twenty seven nine এর মান কি হবে? তো আমরা জানি যে লগ নিচে নাইন রয়েছে, ওপরে সাতাশ রয়েছে, আবার রয়েছে লগ মাইনাস রয়েছে মাঝখানে, লগ উপরে নাইন রয়েছে নিচে সাতাশ রয়েছে। তো বেস আর নিধন, নিচেরটা বেস ওপরটা নিধন। তাহলে আমরা কি জানি যে যদি এইভাবে দেওয়া থাকে এগুলোকে আমরা কি করতে পারি? ঘনফল বার করে নিতে পারি। দেখো সাতাশ মানে কিউব সংখ্যা, তো বলতে পারি যে লগ সাতাশ মানে তিনের কিউব তিনের কিউব, আর নয়, নয় মানে কি তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মাইনাস এখানে রয়েছে লগ নাইন মানে তিনের স্কোয়ার, আর নিচে রয়েছে সাতাশ মানে তিনের কিউব, তিনের কিউব রয়েছে। অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি যে লগ, এই যে স্কোয়ারটা এলো, কিউবটা এলো, এটাকে আমি এক সাইডে করে নিতেও পারি যে থ্রি লগ, লগটাকে আমি এক সাইডে যদি নিয়ে নিই কমন, তাহলে কি হয় থ্রি লগ, থ্রি লগ বাকি তিন বাই দুই স্কোয়ার পড়ে রয়েছে, এই তিনটা এই তিনটা, এই জন্য আমি তিন কমন নিয়েছি, তাহলে তিনের দুই পড়ে রয়েছে, তিনের দুই, তাহলে উপরে থ্রি নিচে টু, মাঝখানে এই দাগটা দেবে না, আমি জাস্ট বোঝানোর জন্য করছি। মাইনাস এখানে যদি আমি টু কমন নিই, তাহলে টু যদি কমন নিয়ে নিই এই টুটা, তাহলে উপরে কত পড়ে রয়েছে, উপরে থ্রি পড়ে রয়েছে, নিচেও থ্রি পড়ে রয়েছে, নিচেও থ্রি পড়ে রয়েছে, টু কমন নিলে এখানে লগ রয়েছে two log three by three, এটা পড়ে রয়েছে। তাহলে এখান থেকে আমি মনে করে লগটা নেই, শুধুমাত্র এই সংখ্যাগুলোকে বিয়োগ করব। তাহলে এখান থেকে আমি বিয়োগ করব তিনের দুই, তিনের দুই মাইনাস তিন বাই তিন। এই জায়গায় একটা জায়গা দেখো তিন তারপরে স্কোয়ার রয়েছে, তাহলে আমি যদি তিনটা কমন নিয়ে নিই, এই স্কোয়ারটা কমন নিয়ে নিই, তিন পড়ে আছে, তিন পড়ে আছে, তিন তিরিকে নয় আর তিন নয় সাতাশ, তাহলে এখানে তিনের দুই পড়ে আছে আর এখানে মাইনাস দুইয়ের তিন পড়ে থাকবে, বাকিটা দুইয়ের তিন পড়ে থাকবে, এখানে দুই হবে, এখানে দেখো দুই তার নিচে তিন, আর এখানে দেখো তিন তার নিচে দুই, তাহলে এখানে আমরা এইটা নেব, দুইয়ের তিন নেব, তাহলে দুইয়ের তিন, দুই আর তিন লসাগু করলে তিন দুয়ে ছয়, দু তিনে ছয়, দু তিনে ছয়, তিন তিরিকে নয়, মাইনাস তিন দুয়ে ছয়, দু দুয়ে চার, তাহলে নয় থেকে চার গেলে কত হয় পাঁচ, তাহলে পাঁচের ছয় এটা আমরা পাচ্ছি, তাহলে পাঁচের ছয় হবে এখানে রাইট অ্যান্সার, যেটা অপশান সি তে রয়েছে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তারপরের কোশ্চেন কি বলছে, একটি বৃত্তের ক্ষেত্রফল ছশো ষোলো সেমি স্কোয়ার হলে বৃত্তটির ব্যাস হবে কত? আবার পড়ছি, একটি বৃত্তের ক্ষেত্রফল ছশো ষোলো দেওয়া রয়েছে, তাহলে বৃত্তটির ব্যাস কত হবে? তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি, বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা জানি পাই আর স্কয়ার, এটার মান দেওয়া রয়েছে ছশো ষোলো, তাহলে pi r square is equal to ছশো ষোলো এটা রয়েছে, তাহলে পাই এর ভ্যালু কত বাইশের সাত, আর স্কোয়ার এটা কত মান রয়েছে? ছশো ষোলো রয়েছে is equal. Clear? বা বা দিয়ে লিখবে বা। তারপরে এখানে আর স্কোয়ারটাকে যদি আমি এক সাইডে করি, আর স্কোয়ারটাকে এক সাইডে করি বা এটাকে আমি কাটতেও পারি, দেখো ওপরে ওপরে কাটা যায়, সমান চিহ্ন রয়েছে যেহেতু, তাহলে দুই এগারো, তাহলে এগারো দুইয়ে বাইশ, এগারো দুইয়ে বাইশ, আমি দুই দিয়েই কেটে দেখি প্রথমে, দুই একে দুই, দুই একে দুই, দু তিনে ছয়, শূন্য, দু আষ্টে ষোলো, কেটে যাচ্ছে। তাহলে এগারো একে এগারো, এগারো দুইয়ে বাইশ, এগারো আষ্টে অষ্টাশি, তাহলে এখানে রয়েছে আর স্কোয়ার, নিচে রয়েছে সেভেন, ওয়ান ছিল পরে, is equal to এখানে রয়েছে আঠাশ, আঠাশ, তাহলে শুধু আর স্কোয়ার is equal to কোনাকুনি গুণ করে দাও, নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে এইভাবে, তাহলে আর স্কোয়ার is equal to আঠাশ গুণিতক সাত, তাহলে শুধু আর is equal to root আঠাশ ইন্টু সাত, সাত চারে আঠাশ, তাহলে আর is equal to সাত চারে আঠাশ মানে সাত গুণিতক দুই গুণিতক দুই গুণিতক সাত রয়েছে রুটে, তাহলে দুটোর জন্য একটা করে নেব, এই দুটো সাতের জন্য একটি সাত, এই দুটো দুইয়ের জন্য একটি দুই গুণিতক দুই, তাহলে আর এর ভ্যালু সাত দুয়ে চোদ্দ, তাহলে কত পাচ্ছি? চোদ্দ পাচ্ছি। তাহলে আর এর ভ্যালু কি হবে? চোদ্দ, চোদ্দ সেমি হবে এখানে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার, চোদ্দ সেমি হবে। বুঝতে পেরেছো? এখানে কিন্তু বৃত্তের ব্যাস কত হবে বার করতে বলেছে, আমরা পেয়েছি কত? আর এর ভ্যালু, আমরা পেয়েছি আর এর ভ্যালু চোদ্দ, কিন্তু আমাদের লাস্ট মুহূর্তে এই জায়গাটায় ভুল হয়ে গেছে। কেন? কারণ বৃত্তটির ব্যাস বার করতে বলেছে, আমরা তো আর এর ভ্যালু বার করেছি, আর মানেই তো আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ, তাই বৃত্তের ব্যাসার্ধ যদি চোদ্দ হয় ব্যাস কত? টু আর এর ডবল, তাহলে চোদ্দ গুণিতক দুই অর্থাৎ আঠাশ, আঠাশ অ্যান্সার করতে হবে। ক্লিয়ার? এরপরের কোশ্চেন কি বলছে, একজন লোক কিছু আপেল কিনলো, যদি পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছ টাকা এবং তিন টাকায় দুটো আপেল হিসেবে বিক্রি করেন তাহলে লাভের শতকরা হার কত হবে? এই টাইপের কোশ্চেন খুব সহজ হয়। তো আমাকে প্রথমে ক্রয় মূল্যটা মানে কত টাকা দিয়ে কিনেছিল সেটা বার করে নিতে হবে। তো পাঁচটি আপেল সে কিনেছিল কিনেছিল ছ টাকায়, তাহলে একটি আপেল সে কত টাকায় কিনেছিল? ছয় ভাজিতক পাঁচ, ছয় ভাজিতক পাঁচ টাকায় কিনেছিল সে একটি আপেল, এবং বিক্রি করার সময় সে কি করেছে? দুটো আপেল সে কি করেছে? বিক্রি করেছে, বিক্রি করেছে কত টাকায়? তিন টাকায়। তাহলে একটি আপেল সে কত টাকায় বিক্রি করেছে? তিন ভাজিতক দু টাকায় বিক্রি করেছে। তাহলে এটা আমি পেলাম ক্রয় মূল্য, এটা আমি পেলাম বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য থেকে যদি আমি বিক্রয় মূল্য বিয়োগ করে দিই তাহলে তার লাভ বা ক্ষতি কি হয়েছে বুঝতে পারবো। তো আমি এটা থেকে অর্থাৎ তার লাভ লিখবো, লাভ is equal to ছয়ের বিক্রি করেছে, বিক্রয় মূল্য সবসময় বেশি হওয়ার কথা, দেখি দাঁড়াও, তিন ভাজিতক দুই বিযুক্ত ছয়ের পাঁচ, তো এখান থেকে আমি পাবো পাঁচ দুয়ে দশ লসাগু দু পাঁচে দশ, দু পাঁচে দশ, দু পাঁচে দশ, দু পাঁচে দশ, পাঁচ তিনে পনেরো, তো এখানে আমি পাবো পনেরো, পাঁচ দুয়ে দশ, ছ দিয়ে বারো, মাইনাস বারো, বারো তিনে পনেরো, তিনের দশ, তিনে দশ টাকা তার লাভ, লাভ। এবার এখান থেকে শতকরা বার করে নিতে বলেছে, তাহলে শতকরা বের করে নেওয়ার নিয়ম কি? শতকরা বের করে নেওয়ার নিয়ম আমরা জানি যে ক্রয় মূল্য আর লাভ, তাহলে ক্রয় মূল্য আর লাভ আমি শতকরাটা এই জায়গায় বার করছি না, এই জায়গায় সুবিধা হবে পাশাপাশি লিখি। তাহলে ক্রয় মূল্য লাভ, লাভ কত টাকায় কিনেছিল? সে কিনেছিল ছয়ের পাঁচ, ছয়ের পাঁচ টাকা কিনেছিল, বিক্রি করেছে কত টাকায়? তিনের দু টাকায় বিক্রি করেছে, কিন্তু তার লাভ হয়েছে কত টাকা? তিনের দশ টাকা। তাহলে ক্রয় মূল্য ছয়ের পাঁচ টাকায় তার লাভ হয়েছে তিনের দশ টাকা, তাহলে একশো টাকায় তার কত হবে? যেহেতু শতকরা বার করে নিতে বলেছে, তাহলে কণাকণি গুণ, তাহলে একশো গুণিতক তিনের দশ ভাজিতক ছয়ের পাঁচ, ভাজিতক ছয়ের পাঁচকে আমি গুণ করে দেবো, দিলে উল্টে যাবে, তাহলে পাঁচের ছয়, পাঁচের ছয়, তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, দু পঞ্চাশে একশো, দু পঁচিশে পঞ্চাশ, তাহলে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট তার লাভ হয়েছে। কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট তার লাভ হয়েছে। আশা করি বের করে নিতে পারবে। আরো সহজ এই টাইপের কোশ্চেন আরো প্র্যাকটিস করবে, দেখবে ইজিলি এইগুলো সলভ করতে পারছো। পরের কোশ্চেন, কোন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দুশো ষোলো সেমি স্কোয়ার হলে কর্ণের দৈর্ঘ্য কি হবে? তো আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমরা জানি ছয় এ স্কোয়ার, যেহেতু ঘনকের ক্ষেত্রে বলছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, ছয়টা বাহু তার স্কোয়ার এটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি six A square is equal to, এখানে মানটা দেওয়া রয়েছে দুশো ষোলো সেমি স্কোয়ার, এটা দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে আমি এর মানটা পেয়ে যাব, শুধু এ স্কোয়ার is equal to দুশো ষোলো ভাজিতক ছয়, কাটাকুটি করো, দু তিনে ছয়, দুই একে দুই, শূন্য, দু আষ্টে ষোলো, তিন, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন নয় আঠেরো, তিন নয় নয়, তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো, ছত্রিশ। তাহলে এ স্কোয়ারের ভ্যালু আমরা পাচ্ছি ছত্রিশ, তাহলে A is equal to root ছত্রিশ, ছ ছ ছত্রিশ হয়, তাহলে এর ভ্যালু কি হবে? A is equal to six, এই ভ্যালুটা আমরা পাচ্ছি। কিন্তু এখানে বলেছে কর্ণের দৈর্ঘ্য কি হবে, তো আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য এর সূত্র কি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র root three into A, root three into A, তাহলে রুট থ্রি মান পেয়েছি এবং এর মান আমরা সিক্স পেয়েছি, তাহলে সিক্স রুট থ্রি এটাই হবে রাইট অ্যান্সার, যেটা কর্ণের দৈর্ঘ্য। এই টাইপের যে কোশ্চেনগুলো, এই পরিমিতির অংশগুলো, এগুলো কিন্তু আমরা পেইড ব্যাচে সুন্দর করে প্রত্যেকটি টপিক অনুযায়ী সূত্র লিখেই করাই। এখানে জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলে জাস্ট এখানে আমি সলভ করিয়ে দিলাম এবং সূত্রগুলোও লিখিয়ে দিলাম। এগুলো প্র্যাকটিস করো এবং ভালোভাবে পড়াশোনা করো, ভালো নাম্বার তোমরা তুলতে পারবে। আর বলেছি তোমাদের আমাদের নতুন পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে, যদি ভর্তি হতে চাও, কম খরচে পড়তে চাও, পরীক্ষার আগে পর্যন্ত একবার পেমেন্ট করবে ছশো নিরানব্বই টাকা। প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তোমরা প্রত্যেকদিন সন্ধ্যে সাতটা থেকে লাইভ ক্লাস পাবে এবং এই Learn Mild অ্যাপে আমাদের ক্লাস হচ্ছে, মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছুই পাবে। ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং থাকবে, পরে দেখে নিতে পারবে। নিজেদের পেমেন্টের অপশন না থাকলে অন্য কাউকে দিয়েও তুমি পেমেন্ট করতে পারবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে যারা ভর্তি হতে চাও। আজকের ক্লাস এই পর্যন্ত। আর কি ক্লাস তোমাদের বাকি রয়েছে, প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটি ক্লাস প্রায় আমি করিয়ে দিয়েছি, প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো আছে। তোমাদের কোন কোন ক্লাস আরো প্রয়োজন হোয়াটসঅ্যাপ মানে হচ্ছে এখানে কমেন্ট সেকশনে বলবে, আর যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ করবে। আজকে সেশন এই পর্যন্ত।